পুজোর আগে তকতকে ঝকঝকে স্কিন পেতে আমি চলে গিয়েছিলাম বর্ধমানের বিখ্যাত স্কিনের ডাক্তার নিতাই প্রামাণিকের কাছে দেখাতে। কিন্তু গিয়ে I am তো অবাক, ও বাবা কত বড় লাইন তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যদি ঠিকভাবে দেখো, তোমরা আন্দাজ করে বলো তো এখানে কত মানুষ থাকতে পারে। আমি তো প্রথমবার গেছিলাম, তাও আবার অন্যদের কথা শুনে শুনে যে অনেক ভিড় হয়, কিন্তু ওখানে গিয়ে আমি বুঝতে পারলাম আসল ব্যাপারটা আসলে কী। মানে কেউ কেউ তো বলছে রাত দুটোর সময় বেরিয়েছি, কেউ বলছে তিনটে সাড়ে তিনটে, কেউ বলছে চারটে। আমি সেখানে বেরিয়েছিলাম সকাল ছটার সময় আর ফিরেছি একদম শেষের ট্রেনে। আর রবিবার বলেই হয়তো এত ভিড় হয়েছিল, কারণ রবিবার উনি কোনো ফিস নেন না, এমনিই দেখেন, আর সেই জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ চলে এসেছেন। ওখানে গিয়ে আমার এই বোনটির সঙ্গে পরিচয় হয়েছিল। তো বোনটি যদি দেখে তাহলে তাহলে ভিডিওটিতে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিও। দুপুর বারোটা একটার পর থেকে দেখো কী হারে ভিড় হয়েছে, আর সামনের খানটা মানুষ এত জাম করে রেখেছিল যে ডাক্তারবাবুই বিরক্ত হয়ে গেছিলেন। তো দেখতেই পাচ্ছ আমার দেখানো হয়ে গেছে, আর আমি ওষুধের দোকানে লাইন দিয়েছিলাম। তো এই করতে করতে ফিরতে তো আমার রাত নটা বেজে গিয়েছিল। আর আজকের এই ভিডিওটায় কাদের কাদের উপকার হলো তারা কিন্তু অবশ্যই জানিও। আর সত্যি বলছি উনি ভীষণ বড় মাপের একজন ডাক্তার, তো তোমরা যদি ওনাকে দেখাও তোমাদের সমস্ত রকম স্কিন প্রবলেম সলভ হয়ে যাবে। তো তোমরা অবশ্যই যেতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই সবাইকে।